হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি একটা কথা যেটা আছে হলো, এখানে ডাব্লু কয়েনের যে Claim অপশনে যে ফিটা চাইতেছে, এখানে ওয়ান টন চাইতেছে আমাদের ফি, এটা নিয়ে কথা বলবো। সাথে কি করতে হবে, কেমনে Claim করতে হবে, কিভাবে ইজি প্রসেস হবে Claim করার, আমরা কি Claim করব কি করব না, কেমনে কি, মানে মতো যা যাবতীয় আপডেট আছে, লিস্টিং কবে হইতে পারে, এ টু জেড যা যাবতীয় আছে সব কিছু নিয়ে আমি কথা বলবো। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো এখানে ওরা কালকে একটা আপডেট দিছিল, airdrop is starting, W coin airdrop phase started, mates it's happening, the airdrop process has officially started, first steps are already live in the app. তো ফার্স্ট স্টেপ যেটা ছিল ওটা হলো আমাদের লাইভ হয়ে গেছে অ্যাপের মধ্যে, মানে Airdrop এর যে সেকশনটা ছিল এখানে যেটা ছিল এটা লাইভ হয়ে গেছে, তো এটার কথাই বলতেছিল। তো দেন আছে what's happening now, we are counting everything, there are so many user that it will take some extra time. তো ওদের অনেক ইউজার আছে, তো সবকিছু কাউন্টিং মাউন্টিং করতে এক্সট্রা কিছু টাইম লাগবে সেটা বলতেছে। তো টু নাম্বারে আছে after counting we will stop mining, no more mining once the white list is ready. তো এখানে ওদের কাউন্টিং মাউন্টিং হয়ে গেলে মাইনিং এন্ড করে দিবে, তো এইগুলো বলছে। তিন নাম্বার আছে after mining ends we will announce listing on exchange. Mining যখন এন্ড হবে তখন আমাদের লিস্টিং ডেটটা জানাবে, এক্সচেঞ্জে কবে লিস্ট হবে কেমনে কি। Stay ready mates, the big moment is getting closer. তারপর এখানে নিচে কি লিখছে, P S after setting up the white list you will be able to choose where to send your token to an exchange or a wallet. তো এখানে বলছে ওদের সব কিছু যখন শেষ হয়ে যাবে, ম্যাচ হয়ে যাবে, তখন আপনি পারবেন যে আপনার যে টোকেনগুলো আছে ওইগুলো একটা এক্সচেঞ্জে বা ওয়ালেটে নিতে। তো এখানে একটা জিনিস কনফার্ম হলাম, আমাদের যে এক্সচেঞ্জে উইথড্র করার যে একদম মেথডটা ছিল, সোজা এক্সচেঞ্জে আমরা যে টোকেনগুলো আছে ওইগুলো নিতে পারবো, ওয়ালেটে ওয়ালেটে নেওয়ার দরকার নাই, সোজা এক্সচেঞ্জে নিতে পারবো। আবার যারা অনচেন Claim করতে চান তারা অনচেন মানে ওয়ালেটেও Claim করতে পারবেন। তো এটা ওরা সবকিছু বলে দিছে। এখন ওরা লিস্টিং ডেট অনেকবার চেঞ্জ করছে, অনেক অনেক অনেকবার লিস্টিং ডেট চেঞ্জ করছে। প্লাস আমাদের লাস্ট যে লিস্টিং ডেটটা দিছিল আর এক মাস আগে লিস্টিং ডেটটা দিছিল সেটা হলো এপ্রিলের উনত্রিশ তারিখে। তো এপ্রিলের তিরিশ তারিখ আজকে, কালকে লিস্টিং হওয়ার কথা ছিল। তো ওরা কেমনে কেমনে জানি মানে ওরা মনে করতেছে আমরা লিস্টিং ডেটের কথাটা ভুলে গেছি, কেমনে কি বুঝলাম না ওদের কাহিনী। ওরা লিস্টিং এর কথা বললো, ডেট দিল উনত্রিশ তারিখে, ওই উনত্রিশ তারিখে লিস্টিং ডেট দেওয়ার পরেও ওরা এখানে লিস্টিং করলো না। তো ওরা লিস্টিং এর কথা বলে বলে এখন আসছিল হলো ক্লেমিং এ। সব কিছু বুঝলাম। আমাদের এখানে আমরা অনেকে এখান থেকে ট্রেজার থেকে বিভিন্ন আমরা টন দিয়ে বিভিন্নভাবে টন দিয়ে আমরা এখান থেকে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করছি। অনেকে অনেক টাকা খরচ করছে এর মধ্যে, ডাব্লু গ্যালাক্সি কিনছে, তারপর এখানে আরো অনেক কিছু কিনছে। মানে সবাই একটু আশায় ছিল যে ভালো একটা Airdrop হয়তো বা পাবে। অনেকে জানে যে ভালো Airdrop পাওয়া যাবে না, তারা এর মধ্যে খরচ করে নাই। সব মিলে অনেকের অনেক আশা ছিল যে উনত্রিশ তারিখে হয়তো বা লিস্টিং রেটটা পাবো আমরা, তখন আমরা আমাদের টোকেনগুলো সেল করতে পারবো। তো সেই আশার উপর ওরা দিছে একদম পানি ঢেলে। তো এখানে সবকিছু ওরা দেখা গেল, এখানে ওরা জ্যাকপট কি টিকিট মিকিট দিতেছে, কি লটারি মটারি দিতেছে, হাজার জিনিস দিতেছে, টাকা মানুষের কাছ থেকে টাকা খর ওরা হাজার হাজার পদ্ধতি বের করতেছে। তো এই সবকিছু দেওয়ার পর এখানে আবার ওরা লাস্টে কি দিল আমাদের সাফায়ার টিকিট। তো এখানে যদি আমি টিকিট কিনতে চাই আমাদের ওয়ান টন লাগতেছে। তো এখানে সাফায়ার টিকিট ওরা কি লিখছিল, sapphire ticket is a key to hidden world and unseen mysteries.
One choice and reality change forever. তো হয়তো বা ওরা সাফায়ার টিকিটটা দিয়ে আমাদের এই ক্লেমের অপশনটা ওপেন করার কথা বলতেছে, কারণ এখানেও আমাদের ওয়ান টনে লাগতেছে। তো হইতে পারে হয়তো বা এটাই হইতেছে। তো এখানে কি লিখছে Claim ফি। তো এখানে আমাদের যে টোকেনটা আছে ওটা যদি Claim করতে হয়, তো আমার এখানে ইলিজিবল দেখাইতেছে, দেখছে ইউ আর এলিজিবল, বাট আমি যে ইলিজিবল হইছি আমার টোকেনটা তো Claim করতে হবে, তাই না? তো এখানে Claim করতে যখন যাব তখন আমার লেখা আসছে claim fee, funds will support the treasury and W can launch stability. একটা টোকেন যখন লঞ্চ করতে হয় ওরা হাজার জিনিস ওদের মাথায় রাখতে হয়। তো ওদের মাথায় হয়তো এতদিন ছিল না যে আমাদের টোকেন লঞ্চ করতে হবে, আমাদের টোকেনটা স্টেবল করার জন্য আমাদের অনেক বড় বড় ইনভেস্টার লাগবে। ওদের মাথায় হয়তো বা ছিল না, ওরা ইনভেস্টার হয়তো নেয় নাই কোনো, ওরা এখন আমাদের কাছ থেকে টাকা নিয়ে ওরা এখান থেকে আর কি টোকেন স্টেবল করতে চাইতেছে। তো যাই হোক, আমি এত কথা না বলি, ওদের ফালতু মার্কা Airdrop একটা, এর মধ্যে আপনারা যারা মাইনিং করতেছিলেন আপনাদের যদি টাকা বেশি হয় আপনারা এখান থেকে আর কি Claim করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো না Claim করা। বাট এখন আমি যেহেতু আপনাদেরকে ভিডিও বানাই দেখাই, তো আমার হয়তো বা Claim করতে হইলেও হইতে পারে, বাট আমি এখন Claim করবো না, আমি কিছুদিন পর Claim করব। যখন আমাদের Claim করার সিস্টেমটা এন্ড হয়ে যাবে তার হয়তো দুই একদিন আগে আমি Claim করব, তার আগে আমি Claim করতেছি না। কিন্তু আর একটা কথা, যাদের কাছে অনেক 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 টোকেন আছে, অনেক রেফারেল আছে, তারা Claim করে নিয়েন, কারণ এখান থেকে যা পান তাই আপনাদের লাভ। আমি নেক্সট একটা ভিডিওতে জানাই দিব না আপনাদের কি করলে ভালো হবে। এখন আমি আর কি Claim করবো না, আমি কিছুদিন পর Claim করবো, কারণ টাকা আমার বেশি হয় না, আমি এত টাকা নষ্ট করতে পারবো না এসব ফালতু প্রজেক্টে। আর আমি বারবার আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা এর মধ্যে মাইনিং করতেছেন এর মধ্যে ভুলেও আপনারা আপনাদের টাকাগুলা নষ্ট করেন না, ওয়েট করেন একটু সময়, একটু অপেক্ষা করেন। আপনাদের যে এখানে Claim কিভাবে করতে হয়, কেমনি কি করতে হয়, এগুলো আমি দেখাই দিবনি। যারা এখনই Claim করতে চান তারা Claim করতে পারেন। আমি এত কথা বলার পরও যদি আপনাদের Claim করতে ইচ্ছা করে আপনারা করতে পারেন। আর যেমন আমরা এর আগে রকি র্যাবিটে দেখছিলাম, রকি র্যাবিটে দেখছিলাম আরবিটিসি, যেটা রকি র্যাবিট টোকেন যেটা ছিল, ওরা আমাদের কাছ থেকে টন নিছিল, টন নিয়ে বলছিল আমরা যে টন খরচ করতেছি, আমরা জিরো পয়েন্ট ফাইভ টন খরচ করছিলাম, বলছিল যে মিনিমাম এখান থেকে আমরা এক টন করে পাবো, এক একটা আইডিতে এক টন করে পাবো। তো সেখানে এক টন কি আমরা এক ডলার পর্যন্ত পাইনি, অনেক আছে এক ডলার পর্যন্ত পাই নাই। তো সেটা আমাদের সাথে Scam করছে। তো তেমনই এটারও সেম কাহিনী আমার মনে হইতেছে যে এখানে আমাদের টন দিয়ে আমাদের টোকেন Claim করতে হবে, তাও zero point one, zero point two, zero point three এমন টন না, আমাদের সোজা ওয়ান টন, যার দাম এখন টন, আমি যদি এখন টনের দামটা একটু দেখাই আপনাদেরকে, তো এখানে এক একটা টনের দাম চলতেছে three point two one eight dollar. এটা বাংলাদেশে টাকা কনভার্ট করলে কত টাকা আসে জানেন? তো আমরা পিটুপি থেকে যখন ডলারটা কিনি তখন আমি ছাব্বিশ টাকা সাতাশ টাকা করে পড়ে যায়, এখন একশো পঁচিশ টাকা করে ধরে আমি বেশি না ধরলাম, into three point two one eight, এখানে চারশো দুই টাকা আসতেছে। আমাদের বিকাশ থেকে বা নগদ থেকে পাঠাতে যে ফি লাগে ওখানে পাঁচ টাকার মতো কাটে নেয়, তো চারশো পাঁচ টাকার মতো লাগতেছে। ওরা চারশো পাঁচ টাকা করে নিতেছে এক একজনের কাছ থেকে এখানে Claim করতে। তো আপনাদের যাদের কাছে টাকা আছে আপনারা যদি চান Claim করতে আপনারা Claim করতে পারেন, বাট আমি আপনাদেরকে পরামর্শ দিব যে Claim করার এখন দরকার নাই, আমি যখন Claim করব তখন Claim করে নিন। তো এই ছিল ওদের কাহিনী। আর এটা হলো আমার Telegram চ্যানেল, যারা এখন আমার Telegram চ্যানেলে জয়েন হয় নাই Telegram চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমি যত crypto নিউজ আছে, তারপরে crypto Airdrop এর লিঙ্ক আছে, সব আমি এখানে শেয়ার করি। দেখতে পাচ্ছেন যত সব নিউজ আছে, যখন যেটা আসে তখন সেটা আমার ইউটিউব চ্যানেলে আমি জানাতে পারি না, এর জন্য আমি আমার Telegram চ্যানেলে জানাই দিই। তো আপনারা এখানে জয়েন হয়ে যেতে পারেন, এটার লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে। তো এখানে লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি পাঁচশোটা মাইনিং প্রজেক্টের লিঙ্ক দেবো নি, আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কাছে কত W-Coin আছে সেটা কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোন আর একটা ভিডিওতে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।